উচিত কথা রেকর্ড করছে 24 জানুয়ারি শুক্রবার। আর আল্লাহর দুনিয়ায় সবই সম্ভব। আমেরিকার ইতিহাসে Donald Trump হলেন প্রথম বিগত রাষ্ট্রপ্রধান যিনি চুরি, চামারি, মিথ্যা, ধর্ষণ, রাষ্ট্রীয় নথিপত্র মিসহ্যান্ডেল, নির্বাচন উল্টায় দেওয়ার জন্য তাণ্ডব করা ইত্যাদি 34টা ফেলানি কেসে অভিযুক্ত হয়েছিলেন। তিনি আবার প্রথম অভিযুক্ত অপরাধী যারে এ মাসের 20 তারিখে আমেরিকাবাসী আরেকবার ট্রাম্প কাকুর আগমন, শুভেচ্ছা, স্বাগতম স্লোগান দিতে দিতে নতুন করে জয়ের মালা পরায় এনে গদিতে বসিয়ে দিল। এর মধ্যে ছলে বলে কৌশলে প্রায় সবগুলো কেসই তিনি স্থগিত রাখতে বা বাতিল করতে সক্ষম হয়েছেন। আপালিগের নতজানু আত্মায় এইরকম একজন মহামানবের কীর্তি যে প্রশান্তি ও অনুপ্রেরণার বাতাস বয়ে আনবে তা তো আর বলে দেয়া লাগে না। অন্যদিকে গদি ছাড়ার আগে আলাদিনের চেহারাকে শেষ ঘষা দেওয়ার মতন করে বাইডেন দাদু প্রেসিডেন্সিয়াল পাওয়ার দিয়ে নিজের পরিবার আর দলের বহু লোককে আগের থেকেই ক্ষমা করে গেছেন। ট্রাম্প আইসা পড়লে তাদের না জানি কি দশা হয়ে যায় এই ভয়ে। ট্রাম্প কাকু অবশ্য ফক্স নিউজকে ইন্টারভিউ দেওয়ার সময় গাব্বার সিং এর মতন হুঙ্কার ছেড়ে বলেছেন, আব তেরা ক্যা হোগা কালিয়া। বাইডেন যে নিজেরে ছাড়া সবাইরে ক্ষমা করে গেলেন, এখন তারে কে বাঁচাবে? কাকু ফিরে এসে তার হালুম হুলুম ভালোবাসায় দুনিয়ায় আলোড়িত করে ফেলতেছেন। কখনো পানামা খাল দখল, কখনো অভিবাসীদের গ্রেফতার, আবার কখনো দাবানলে ছাই হয়ে যাওয়া ক্যালিফোর্নিয়ার উপর দাঁড়িয়ে নিরোর মতন ট্রাম্পেট বাজায়। তার পথপানে চেয়ে থাকা কাকুর এতিম ভাতিজারা এতদিনে আরশ কাঁপাইতে কাঁপাইতে বাংলাদেশে ভূমিকম্প নামায় দিল। সাথে আছেন তার অস্তিত্বের আলোয় আলোকিত ইলন মাস্ক। তিনি হেল হিটলার বলে সেলুট দিতে দিতে গান গাইতেছেন, শোনো একটি হিটলারের থেকে লক্ষ হিটলারের কণ্ঠস্বরের ধ্বনি, প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। সেই সুরের মূর্ছনায় হাসিনা আপা কাঁদতে কাঁদতে জানালেন, আরেকবার সুযোগ দিলে আগের সব ভুল শুধরায় নেবেন। হ আপা, নিজেদের মধ্যে কামড়া কামড়ি কইরা যা বাকি থাকে বাকিগুলারে আপনি শুধরায়েন। সেই কোন জমানায় সুকান্ত ভট্টাচার্য বন্ধুর কাছে চিঠিতে লিখেছিলেন, কোনো কিছুর কাছে আসাটাই স্বপ্ন, দূরে যাওয়াটা কঠিন বাস্তব। জুলাই অভ্যুত্থানে আমরা স্বপ্নের মতো কাছে আসছিলাম, এখন বাস্তবের টানে ছিটকে সরে যাইতেছি। আমাদের সম্মিলিত আত্মা টুকরা টুকরা হয়ে যাচ্ছে দলীয় স্বার্থে। বেশ কিছুদিন ধরে বিএনপি বুঝছে যে ইলেকশনের জন্য চাপ দিতে হবে, সেই জন্য বিভিন্ন ধরনের বাণী তারা দিচ্ছে। একটা হচ্ছে এই বছরের জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব, নির্বাচন নিয়ে দেরি করার কোনো মানে নেই। কয়েকদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর BBC Bangla কে দেয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ কিনা এটা নিয়ে বলেছেন, এটা নিয়ে সংশয় আছে, শঙ্কার কথাও তিনি বলেছেন। তিনি বলেছেন ডক্টর ইউনূসের সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নির্বাচনের সময় অন্য একটি নিরপেক্ষ সরকার দরকার হবে। এ থেকে অন্তর্বর্তী সরকারকে তিনি কি বার্তা দিলেন? আমি মনে করি এটা কিন্তু বিএনপির একটা রাজনৈতিক চাল। আপনি দেখবেন এই যে ইউনূস সরকার সহ, ইউনূস সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস না, বাকি যেসব উপদেষ্টা আছেন তাদেরকে দেখলে বা ধরেন ইউনূস সরকারের যারা সমর্থক আছেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জাতীয় নাগরিক কমিটি আসে, তাদের কথা শুনলে মনে হয় নির্বাচনের কথা আসলেই তাদের গায়ে জ্বর আসে। তারা নির্বাচনটা দিতে চান না, নির্বাচনটা মনে হইতো আর কি কথা শুনলে যে তাদের আসলে নির্বাচনটা দেওয়ার ব্যাপারে তাদের একটু এটা আসে। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলতে চেষ্টা করলেন যে ভাই আমরা এখানে আসছি, নির্বাচন একটা দিব, আমাদের কিছু সংস্কার করা দরকার ছিল, আমরা কিছু সংস্কার করব, সংস্কার করে আমরা তোমাদেরকে নির্বাচন দিয়ে আমরা যাবো গিয়া। টাইমলাইনটা কি? টাইমলাইনটা হচ্ছে 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের আধা আধি পর্যন্ত। এইটা নিয়েও কিন্তু এই যে ধরেন আমাদের কিছু উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে ধরেন এই মানে জাতীয় নাগরিক কমিটি, তাদের কিন্তু এই ব্যাপারটা পছন্দ হইল না। তারা নানাভাবে বলতে থাকলেন বিচারের আগে নির্বাচন না, সংস্কারের আগে নির্বাচন না, আমরা কি এই জন্য এটা করছিলাম কিনা। তার ফলে বিএনপির কিন্তু আসলে মোটামুটিভাবে ভয় পাওয়ার মতো যথেষ্ট কারণ হয়েছিল। তো ভয় পাওয়ার মতো কারণটা কি? বিএনপি বা নির্বাচনের জন্য এরকম অস্থির হয়েছে কেন? ভাই, নির্বাচনের জন্য অস্থির হয়েছে সেইটাও খুব সরল কথা। নির্বাচন কইরা গদিতে গিয়া না বসলে যতই যেই কোনো জায়গায় যা কিছু করি এটাতে কিন্তু পোষায় না। কিন্তু মানে ধরেন বাংলাদেশে যেগুলিকে চাঁদাবাজির জায়গা আসে, যেগুলো অন্যান্য জায়গায় যত রকম যত কিছু আসে, এই সচিবালয়ে কোন সচিব বসবো না বসবো এগুলি কিন্তু অলরেডি বিএনপির হাতে চলে গেছে। কিন্তু তারপরেও কিন্তু সবকিছু যায় নাই। যতদিন পর্যন্ত সবকিছু না যাবে ততদিন পর্যন্ত কিন্তু আসলে যাইতেই হবে, নির্বাচন পাইতে হবে, নির্বাচন দিয়ে ক্ষমতাও যাইতে হবে। সেই জন্য আমি মনে করি এই যে মানে এই এই ইয়াটার কথা বলা যে আরেকটা নিরপেক্ষ সরকার লাগবে, এইটা বিএনপির একটা রাজনৈতিক চাল এবং বেশ ম্যাচিউর চাল বলে মনে হয়। বিএনপি বলতেছে যে আপনারা ইলেকশনটা ঠিকমতো দিতে পারবেন না, অর্থাৎ নির্বাচন ঠিকঠাক দিয়ে চলে যেতে পারাটাই এখন ইউনূস সরকারের সাফল্য হিসেবে বিবেচিত হবে। এখন এই সরকারের কেপিআই হয়ে দাঁড়াবে যে তারা ইলেকশন ঠিকমতো দিতে পারে কি পারে না এই প্রশ্নে, যেন তারা সরকারের রাস্তায় না হেঁটে সকল মনোযোগ নির্বাচনের দিকে দেয় এবং বলে যে আমরাই নিরপেক্ষ এবং ভালো নির্বাচন দিব। আরেকটা মজার ব্যাপার করছে আওয়ামী লীগ আইসা এই বক্তব্যের সাথে তারা খুব একমত হয়েছে। আওয়ামী লীগও এখন একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সাথে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন চায়। কি ইন্টারেস্টিং দেখেন যে আওয়ামী লীগ তো সারা জীবন এই কথা কয়ে আসলো, মানে 2014 সাল থেকে এই কথা কয়ে আসলো shekh hasina ছাড়া কারো অধীনে নির্বাচন করা সম্ভব না। এখনো এটাই চান ভাই, এক কথা তো এক মুখে চার পাঁচ কথা কন কেন? জনাব মোহাম্মদ এ আরাফাত, আপনি একটা এই কথা আপনি বলেন নাই এর আগে শতবার যে শেখ হাসিনার অধীনে নির্বাচন হইতে হবে। এখন কে তত্ত্বাবধায়ক সরকার চান নির্বাচন করতে? শেখ হাসিনার অধীনে নির্বাচন চান। শেখ হাসিনার অধীনেই তো পৃথিবীর সবচেয়ে ভালো ভালো নির্বাচনগুলি হয়। 2014-তে হয়েছে, 2018-তে হয়েছে, 2023-এ হয়েছে। শেখ হাসিনার অধীনে নির্বাচন চান।
যদিও ডক্টর ইউনূসের প্রতি আমি কি বলবো, আমার একটু আস্থা আছে যে অন্তর্বর্তী সরকারের তিনজন সদস্য যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা তারপরে তারা যদি অন্য কোনো রাজনৈতিক একটা কাঠামোর বা রাজনৈতিক একটা দল করে তারা যদি অংশ নেয়, তবু আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইলেকশনটা বা ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে ইলেকশনটা ভালো হবে। কেন এই আস্থা আছে জানেন? দেখেন এইখানে যারা উপদেষ্টারা আসেন, যেমন ধরেন সৈয়দা রিজওয়ানা হাসান কিন্তু মুখপাত্র হিসেবে বলছেন, কি বলছেন যে সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন যে যদি কেউ সরকারে আসে যারা, তারা যদি রাজনৈতিক দলে যাইতে চায় তাহলে তারা পদত্যাগ করা যাবে। এবং সবচেয়ে বড় কথা হইল যে তারা কিন্তু নিজেরা ইলেকশনে দাঁড়াইতেছে না, মানে প্রধান উপদেষ্টার কথা আমি বলতেছি। আমরাও দীর্ঘদিন কইছি যে আপনি শেখ হাসিনা, আপনি যদি একটা ইলেকশনের সময় আপনি এই গভর্নমেন্টে থাকতে চান তাহলে আপনি দাঁড়ায়েন না ইলেকশনে, আপনি ইলেকশনের থেকে নিজের আলাদা করেন, আপনার দলের থেকে আলাদা করেন আপনি নিজেরে, সেটা তো করা হয় না। সুতরাং আমি মনে করি যে ডক্টর ইউনূসের প্রতি আমার এই আস্থা আছে, যদি এই ইলেকশন হয় আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের আর দরকার নাই, এই ঝামেলা এই গ্যাঞ্জামের কোনো মানে হয় না। এবং আমি মনে করি যে ডক্টর ইউনূসের অধীনে একটা ভালো নির্বাচন হবে। এবং আমি মনে করি না যে ওই তিনজন ছাত্র যদি গিয়া একটা রাজনৈতিক দলে দেয় তাহলে তার পুরো ক্যাবিনেট পার্শিয়াল হয়ে যাবে। এই সরকারে আমি রাজনৈতিক সরকার না বলে মনে করি, এবং আমি মনে করি যে এর কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ নাই। এর ক্যাবিনেট মেম্বাররা সরকারে থাকা অবস্থায় রাজনৈতিক নির্বাচনে অংশ নিলে সেটা যে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে। আমি আবার বলি যে এইটা মির্জা ফখরুল আলমগীর ঠিক মতোই পয়েন্ট আউট করছেন, কিন্তু আমি সৈয়দা রেজওয়ানা হাসানরে শুনছি যে উনি একদম ক্লিয়ার করছেন যে এটার মধ্যে থেকে আসলে তারা যদি রাজনৈতিক দল করে তারা আসলে আর সরকারে থাকবে না। কিন্তু এর প্রতিক্রিয়া জানাইতে গিয়া, এই বক্তব্যের প্রতিক্রিয়া জানাইতে গিয়া মাননীয় উপদেষ্টা মহোদয় জনাব নাহিদ ইসলাম, জনাব আসিফ মাহমুদ আরেকজন মাননীয় উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জনাব হাসনাত আব্দুল্লাহ এবং জনাব সার্জিস আলম যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন সেইটা নিয়ে আমাদের বেশি না, দুই তিনটা কথা আছে। নাহিদ ইসলামের ফেসবুকে স্ট্যাটাসটা কোট করি, উনি বলতেছে বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ১/১১-র বন্দোবস্ত থেকে আওয়ামী ফেসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা ১/১১ সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। কোটেশন শেষ। খেয়াল করেন সব কথা কিন্তু কয়ে ফেলেছে, এর মধ্যে কি কি আছে সে সব কথা কিন্তু কইছে যে কোনটা কোনটা আছে, গুম খুন আছে, নতজানু পররাষ্ট্রনীতি নীতি আছে, ১/১১ সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ইত্যাদি ইত্যাদি আছে। অর্থাৎ যা মানে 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 প্রথম কথা, ১/১১-র সবচেয়ে ওয়ার্স্ট সাফারার ছিল হচ্ছে বিএনপি। এখন বিএনপির যদি বলে যে ১/১১-র মতো আর একটা সরকার সে আনতে চাইতেছে, তাহলে সেইটার থেকে হাস্যকর আর কোনো কথা হইতে পারে না। এখন কইতে পারে যে ১/১১-র সময় আওয়ামী লীগের যে অবস্থান ছিল, এরকম একটা ১/১১ করে বিএনপি সেরকম একটা অবস্থান চায়, তাহলে একটা আলাদা কথা। কিন্তু আমার কাছে মনে হয় যে এই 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 তুলনাটা আমার কাছে মনে হয় না যে খুব একটা ভালো তুলনা হয়েছে। এবং জনাব নাহিদ ইসলাম কথা নাই বার্তা নাই যেভাবে একটা ১/১১-র তুলনাটা আনলেন, এটা আমার মতামত যে ১/১১ দুইয়া যদি কোনো সময় কোনো ১/১১ বাংলাদেশে আসে, এইটার উস্কানিটা বা এইটা কোত্থেকে এইটা শুরু হয়েছে, এই শুরুর দিকের যে কতগুলি চ্যাপ্টার থাকে না, কতগুলি ফ্যাক্টর থাকে না, এটার মধ্যে এই নাহিদ ইসলাম সাহেবের এইটা বিবেচিত হইব। ভাই, আপনারা ইলেকশন দিতে কইলে আপনারা ইলেকশন দেন না, দিবেন যে এইটার ব্যাপারে আপনারা আরেকটা কথা কন, আগে সংস্কার আগে বিচার, এর জন্য আমরা এটা করি নাই, আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ছিল, সেগুলি আপনারা বলবেন। তো বিএনপি এটার মধ্যে থেকে ভয় পাবে না? বিএনপি এটার মধ্যে থেকে এটার মধ্যে কথা কবে না? আমাদের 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 মনে আছে যে 2015 সালে বেগম খালেদা জিয়ার প্রেস সচিব ছিলেন মারুফ কামাল খান, যে সময় তার দ্বিতীয় পুত্র জনাব আরাফাত রহমান কোকো মারা যান। সেই সময় কয়েক বছর আগে, মানে এই কোকোর মৃত্যুবার্ষিকীতে দেয়া জনাব মারুফ কামাল খানের একটা স্ট্যাটাস কোট করি। সেই সময় থেকে ম্যাডাম জিয়া সহ আমাদের সকলকে ওই অফিসে 3 মাস ধরে অন্তরীণ করে রাখা হয়। এক পর্যায়ে বিদ্যুৎ, গ্যাস, ফোন ও ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়। তখন আওয়ামী লীগ এবং তাদের সমর্থক হরেক রকম সংগঠনের লোকজন প্রায় রোজ এই অফিস ঘেরাওয়ের নামে হামলা চালাবার মহড়া করত, নানান রকম হুমকি দিত, ভয়ভীতি দেখাতো। আর ম্যাডাম জিয়া সহ ভেতরে আটক আমাদের অনেকের বিরুদ্ধেই নিয়মিত বিভিন্ন স্থানে রাস্তায় সহিংসতা চালাবার সম্পূর্ণ মিথ্যা অভিযোগে মামলা দায়ের করা হচ্ছিল। কোটেশন শেষ। নয়াপল্টনে বিএনপির অফিসে কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। সেখানে মির্জা আব্বাস বলেছেন, ১/১১-র ভয়াবহ পরিণতি বিএনপির চেয়ে বেশি কেউ ভোগ করেনি। বিএনপির প্রতিটি নেতাকর্মী থেকে শুরু করে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পর্যন্ত ১/১১-র নির্মম রোষানলে পড়েছিলেন। কোটেশন শেষ। যাই হোক, মানে যদি মানে জনাব নাহিদ ইসলামের এইটা মনে না হয় যে বিএনপির যে রোল 2007 সালে ছিল সেই রোলটাতেই বিএনপি না থেকে আওয়ামী লীগের রোলে চলে যাবে, তাইলে এটার মধ্যে থেকে কোনো কিছু একটা সেন্স মেক করলেও মেক করতে পারে। কিন্তু দেখেন, আমার কাছে কিন্তু মনে হয় যে কার কথায় বা কার পরামর্শে, কার দেখিয়ে দেওয়া পথে এরা যেন এইটা চিন্তা করতেছে যে বিএনপি আওয়ামী লীগের সাথে মিলা যাবে, সেই জন্য বিএনপিকে আসলে একটু চাপে রাখা দরকার, বিএনপিকে একটু কথা শোনানো দরকার, এইটা আমার মাথায় ঢোকে না। আপনি যদি খেয়াল করেন যে মানে এত কিছুর পর পর বিএনপি আওয়ামী লীগের সাথে আতাত করতে চাচ্ছে, এরকম একটা ইঙ্গিত যে আমাদের উপদেষ্টা মহোদয়রা, অর্থাৎ না মানে জনাব নাহিদ, জনাব আসিফ এবং আমাদের ছাত্র নেতা জনাব হাসনাত সার্জিসরা যে এটা দিতেছেন, এটা আমার কাছে একটা অসম্ভব বিষয় লাগে। দেখেন, তারেক রহমান দেশ ছাড়া হয়েছেন আওয়ামী লীগের কারণে, খালেদা জিয়াকে তো জেল তো খাটানো হইছেই, এবং সেই জেল খাটানোটার পরেও আমি যেটা দেখি যে দেখেন এই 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 এক বছরের মধ্যে, এই এক দেড় বছরের মধ্যেও এই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যে খালেদা জিয়া সম্পর্কে যেসব কথা বলছে সেগুলো আপনাদের মনে পড়ে? সেসব কথা আসলে জনসমক্ষে উচ্চারণ করা যায়? একটা মানে এইসব কথাগুলি কেউ কোনোদিন বলতে পারে? মানে এইটা কি বিএনপি এখন কি স্বার্থে, মানে মানে কোন জায়গা থেকে এখন আওয়ামী লীগের সাথে মিলে যাবে, এইটা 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 মনে হইতে পারে? মানে কোন কোন বাস্তবতায় কোন দিন বিএনপি এসে আওয়ামী লীগের সাথে আতাত করবে, এইটা কার মাথায় ঢুকছে, কার মাথায় এটা বলা হচ্ছে, আমার এটা মাথায় ঢুকে না। এখানে আমার টেক হইলো বিএনপির একটা অংশ অবশ্যই চাইবে যে আওয়ামী লীগ ইলেকশনে থাকুক, কারণ তাতে সারা দুনিয়ায় তাদের একটা লেজিটিমেসি থাকে যে তারা একটা কম্প্রিহেন্সিভ ইলেকশন করছে। বিএনপি কিন্তু নির্বাচন চাওয়ার পাশাপাশি তাদের লোকদেরকে, আমার ধারণা, আমার সাথে তো আর বিএনপির কথা হয় না, কিন্তু তাদের লোকদেরকে স্পেসিফিক ইনস্ট্রাকশন দিছে যে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য। মামলা দিয়ে তারা মোটামুটি এখন ঠিকানা ছাড়া আছে, তারা কিন্তু নিজেদের গ্রামে দেশে থাকতে পারতেছে না। আওয়ামী লীগ যদি এখন স্থানীয় ইলেকশনও করে, সেই ইলেকশনের ক্ষেত্রে কয়জন আওয়ামী লীগের লোকজন অংশ নিতে পারবে বা আদৌ আওয়ামী লীগ অংশ নিবে কিনা, মানে আওয়ামী লীগের ব্যাপারটা দেখেন, 2014-র পর থেকে শেখ হাসিনার অধীনে ছাড়া অন্য কোনো ইলেকশন তারা করবে কিনা, করতে পারবে কিনা, সেটা তো পরের ব্যাপার। তারপরও তাদের লোকেরা আসলে এটার মধ্যে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা আরো পরের ব্যাপার। তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে যে তাদের আসলে কতটা জনপ্রিয়তা রয়েছে এখন, কতটা কতটা ইয়া রয়েছে। তো বিএনপি তো ভালো, বিএনপি তো এখন আওয়ামী লীগের সহ ইলেকশন করতে চাইবে একটা কম্প্রিহেন্সিভ ইলেকশন করার জন্য, সারা দুনিয়ারে দেখানোর জন্য যে আমরা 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 সবাই নিয়ে একসাথে ইলেকশন করছি। আওয়ামী লীগের জনপ্রিয়তা যে এখন তলানির মধ্যে এবং তলানির নিচে, এবং মানে আমি কি বলবো, মানে এই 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 জনপ্রিয়তা নিয়ে তারা এখন ইলেকশনে মাঠে আসবে, আইসা খুব ভালো করবে, এইটা কে বিশ্বাস করবো এটা আমি জানি না। 15 বছরের দুঃশাসন, নানা রকমের প্রাতিষ্ঠানিক ধ্বংস ইত্যাদি কারণে জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে। তার মধ্যে প্রতিদিন নতুন নতুন নৃশংসতার খবর আমরা পাচ্ছি। যেমন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের তথ্য অনুযায়ী বহু মহিলাকেও গুম করা হয়েছে। কমিশনে কিছু কেস স্টাডির কথা বলি, এক নারী কমিশনকে জানিয়েছেন তাকে গর্ভবতী অবস্থায় 1 মাস আটকে রাখা হয়েছিল।